গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন বন্ধুরা? আশা রাখছি খুব ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। কাল ছিল শিবরাত্রি, আজ হচ্ছে শিবরাত্রির পর দিন। কালকে তো আমরা চারজনই শিবরাত্রি করেছিলাম, কারণ কি হচ্ছে মানে আমার হাজব্যান্ড তো এমনিই শিবভক্ত, তারপরে আমরা সবাই একটু শিবভক্তই, যেটা সত্যি সেটা। তো যাই হোক, এবার গতকাল আমি কোনো ভিডিও করিনি, কারণ বুঝতেই তো পারছেন সারাদিন আমরা চার প্রহরে জল দিয়েছি। মানে আমরা প্রথম প্রহরে মন্দিরে গিয়ে জল দিয়েছি, আর তিনটে প্রহর বাড়িতেই দিয়েছি আমাদের। আর এমনিও প্রথম প্রহরেও আমাদের বাড়ির শিব ঠাকুরকে দিয়েই তবেই আমরা মন্দিরে গেছিলাম। তাই গতকালের ভিডিওটা আমি আর শেয়ার করিনি বন্ধুরা। শরীরটাও খুব চাপে ছিল, কারণ অনেকটা যাবৎ উপোস, ঠিক আছে, বুঝতেই তো পারছেন। তারপরে মেয়ে দুটোও উপোস করেছিল, যদিও বা ওদেরকে বলিনি, ওরা নিজে মন থেকেই বলেছে, এর জন্য আমি বলছি না, ওরা বলেছে যখন অবশ্যই শিবরাত্রিটা ওরা করুক, ওদের যেহেতু মনে চেয়েছে। তা চলুন বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করছি। আজ থেকে আমার মেয়েদের পরীক্ষা শুরু হলো, মানে থার্ড টার্ম, একদম ফাইনাল এক্সাম শুরু হলো। ওরা দুই বোনই গেছে পরীক্ষা দিতে। আর হচ্ছে বড় মেয়ের পরীক্ষা হচ্ছে আজকে হচ্ছে লিট, মানে ইংলিশ লিট, আর ছোট মেয়ের হচ্ছে সায়েন্স পরীক্ষা। তো চলুন দেখতে থাকুন ভিডিওটা, খুব সাধারণ একটা ভিডিও। আমার জীবনযাপন যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো চলুন ভিডিওটা স্টার্ট করছি। তো বন্ধুরা, সকালবেলা তো পালন সেরে নিলাম, 10টার বাজতে 1 মিনিট আগে পালন শেষ হয়েছে, ঠিক আছে। সকালবেলায় ভগবানদের স্নান করিয়ে পুজো টুজো সব দেওয়া হয়ে গেছে। বাসন মেজে এই দেখুন ঠাকুরের গামছা ধুয়ে সব গোছগাছ করে রেখেছি। এগুলো এবারটা তুলতে হবে, এখন রাখি গুছিয়ে পরে তুলে রাখবো ঠাকুরের আলমারির ভেতরে, ঠিক আছে। এগুলো কালকে সব লেগেছিল পুজোর ইয়েতে। তো চলুন নিয়ে যাই। আর এই ফাঁকে দেখুন কি কুকুর ডাকছে আমাদের এখানে। পুজোটাও বসিয়ে দেবো, এই ধর বলছি রান্নাটাও বসিয়ে দেবো অল্প অল্প করে। আজকে একটু তাড়াতাড়ি সব কিছু করে নেবো, যেহেতু গতকাল রাত্রেবেলা ঘুমাইনি তো এই জন্য। এখানে এখন গোছানো থাক। আর এই দেখুন বন্ধুরা, এই যে কটা ফল বেঁচে গেছিলো, ঠিক আছে, ঝুড়ির মধ্যে রেখেছি, ভগবানকে দিয়ে দেবো। এই যে বাসন উপর করা। আর এই দেখুন ঠাকুর সব পুরো পরিষ্কার। আমার হাজব্যান্ড এই যে সাদা কাপড় নিয়ে এসছে, কালকে পেতে দিয়েছিলাম, সকালবেলা আবার পুজো হয়েছে, ঠিক আছে। সব এই যে গোপালকে একটু মালা পরিয়ে দিয়েছি, সব ঠাকুর দেবতা সুন্দর করে সাজানো গোছানো আছে ঠাকুর ঘরটা।
তো বন্ধুরা আবার অনেকটা পর চলে আসলাম, চা খাওয়া হয়ে গেছে। দেখুন আমি কি রান্না বসিয়ে দিয়েছি। বললাম তো আজকে রান্না খুব তাড়াতাড়ি করে নেবো, কারণ গতকাল রাত্রে আমরা ঘুমাইনি। দুপুরবেলা দুটো খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নেবো। তো চলুন দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, ঘরে ছিল পেঁপে, হালকা একটু গেছে পেকে, হালকা তো পেকেছে। কি হয়েছে একটুখানি ভেটকি করি, মানে ওই পেঁপে ভাজা টাইপের, সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, ঠিক আছে। আর এই দেখুন এতে আছে গোবিন্দভোগ চালের ফেনা ভাত, যেহেতু মেয়েরা স্কুলে গেছে, একবারে করেছিলাম একটু বেশি হয়ে গেছে, তো থাকুক দুপুরবেলা খেয়ে নেওয়া যাবে। আর এই দেখুন বন্ধুরা, এই দেখুন আলু কেটে রেখেছি, আর লেবুটা দুপুরবেলা খাওয়ার জন্য এখন কেটে রাখলাম। টমেটো আর একটু আদা কেটে রেখেছি, alurdom করবো ব্যাস, আর কিচ্ছু না, শুধু ভাত করবো, ঠিক আছে। তো চলুন উপরে যাই, যে জলের যে টেবিলটা নিয়ে আসি, নিয়ে এসে জলটা পড়তে দিয়ে দিই। আর দেখবেন আমার এখানে এই দেখুন কি সুন্দর ফুল ফুটেছে একটা, দেখেছেন খুব সুন্দর। এখান থেকে জল মানে হাওয়া বাতাস আসে তো, এই কারণে একটু জল দিয়ে দিই, শুকিয়ে গেছে। আমি একটু বোতলে ভরে ভরে রেখে দিই এইখানে দিয়ে দেওয়ার জন্য। এই দেখুন একটু বেশি করে দিয়ে দিই, ব্যাস। তো চলুন টেবিলটা নিয়ে নিই, এখন জল কটা ফুটতে বসিয়ে দিই। জলটা ফুটতে লাগুক, ততক্ষণ আমি কাজকর্মগুলো সেরে নিই। চলুন বন্ধুরা বোতলগুলো একে একে গুছিয়ে রাখি, রেখে একটা করে ফুটতে দিয়ে দিই। ভাতের হাঁড়িটাও মেজে রেখেছি, জলটা ভরুক। তো বন্ধুরা আজ কিন্তু আপনাদের সাথে বলিনি যে কটা বাজে ইন্ট্রো দেওয়ার সময়। আমার মেয়েদের যেহেতু পরীক্ষা শুরু হচ্ছে, আজকে প্রথম পরীক্ষা, ওদের কিন্তু 10:30টার মধ্যেই স্কুলে যেতে হবে, 11টার থেকে পরীক্ষা। তো আমি অনেকটা দেরি করে কিন্তু ভিডিওটা শুরু করেছি বন্ধুরা। তো সব কিছুর মধ্যে প্ল্যান করে করলে, যত দেরি করেই ভিডিও শুরু করি, একটু প্ল্যান করে মানে কাজ করলে খুব তাড়াতাড়ি খুব অল্প টাইমের মধ্যেই কিন্তু আমরা কাজগুলো শেষ করে ফেলতে পারি, তাই না? তো আজকে যেমন কথা তেমনই কাজ। আজকে অনেকটা দেরি করে ভিডিও শুরু করলেও কি হবে, টাইমের মধ্যেই কিন্তু আমি কাজকর্মগুলো শেষ করতে পেরেছি। বন্ধুরা এইখানটা তো গোছানো আছে, এই দেখুন এই প্রচুর জামা কাপড় মেলা, এগুলো তুলে নিই, এগুলো সব শুকিয়ে গেছে, এগুলো জায়গার জিনিস জায়গায় ভাঁজ করতে হবে।
কালকে উপোস করেছিলাম, তাও সব কাচাকুচি পরিষ্কার পরিচ্ছন্ন সব করে টোরে এই দেখুন এত জামা কাপড় গোছাতে হবে।
আর এই দেখুন বন্ধুরা, আমার দুই মেয়েই ঘুমাচ্ছে, একজন ওই পাশে মাথা দিয়ে, একজন এই পাশে মাথা দিয়ে, কারণ দুইজনেই স্কুল থেকে এসে দুটো ভাত খেয়েই খুব ক্লান্ত হয়ে পড়েছে, জানেন না।
তো বন্ধুরা এই কটা বোতল পোড়া হয়ে গেছে, আর একটা বাকি। আর এই দেখুন বাসনের একটা মুছে নিলাম তাড়াহুড়ো করে, ঠিক আছে। আর চলুন দেখাচ্ছি, ভাতের জলটা বসিয়ে দিলাম, পেঁপে চেচকি হয়ে গেছে। আর এই যে ফেনা ভাত এইটুকু আছে, মেয়েরা বাড়ি এসে ওই ফেনা ভাত খাইয়ে দিলাম, ঠিক আছে, একটু পেঁপে ছেঁচকি দিয়ে তারপরে উঠে ভাত খাবে। আর এই দেখুন alurdom টা রান্না করব, তার মধ্যে দিয়েছি গোটা গরম মশলা আর গোটা জিরে। এইবারটা এই যে হচ্ছে বাটনা করে রেখেছি, আদা জিরে ধনে আর টমেটো আর কাঁচা লঙ্কা এর ভিতরে দিয়ে দেবো। এবার দেবো হচ্ছে হলুদ, 1 চামচ হলুদ, লঙ্কা গুঁড়ো, লবণ দিয়ে এটাকে সুন্দরভাবে এবার কষাতে হবে এই মশলাটাকে, ঠিক আছে। এটা ভালোভাবে এবার তেল ছাড়ুক। আর বন্ধুরা দিয়ে দেবো একটুখানি চিনি, কারণ নিরামিষ তরকারি তো একটু চিনি না দিলে ভালো লাগবে না। এই দেখুন বেশ তেল ছেড়ে দিয়েছে সুন্দর। আর একটুখানি কষাবো। তো বন্ধুরা এই দেখুন কি সুন্দর কালার এসে গেছে। এইবারটা দিয়ে দেবো সব কয়টা আলু। এবার ভালো করে কষে নিই, ততক্ষণ আমি এই জলে চালটা দিয়ে নিই।
তো বন্ধুরা কেমন হয়েছে alurdom এর কালারটা, নিরামিষ alurdom জানাবেন কিন্তু। আর সাথে তো পেঁপে ছেঁচকি, সাদা ভাত আর একটু সকালবেলার ফেনা ভাত রয়েছে, আর লেবু কেটে নিয়েছি। এই হচ্ছে আজকে দুপুরের খাবার। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো জানাবেন।
বন্ধুরা শুভ সন্ধ্যা সবাইকে জানাই। আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। আর এই যে এখন গোপালের ভোগ দিয়ে দিলাম। এই যে আমার গোপালরা বসে আছে, এই যে মহাদেব আর সব ভগবান, আপনারা দর্শন করুন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন। এই বলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।